আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। eid Mubarak সবাইকে। তো চলে আসলাম ঈদের ভিডিও নিয়ে। তো এই যে সকাল এখন সাড়ে আট সাড়ে সাতটা আটটা বাজে। আহানাফ অনেক কষ্টে আম্মু ঘুম থেকে উঠিয়ে নিয়েছে,
গোসল করিয়েছে, এখন এই যে রেডি করে দিয়েছে। আজকে ও প্রথম দিন বাবার সাথে নামাজ পড়তে যাবে। মানে ও মানে প্রথম বলতে ও আগে কখনো যায়নি বাবার সাথে নামাজ পড়তে, তো এটাই ওর প্রথম। এই কারণে সবাই এত খুশি আর ও অনেকটা খুশি। দেখেন ও তো বিশাল খুশি, এই দেখেন আতর নিচ্ছে নিজে নিজে। আর কমেন্ট করে সবাই জানাবেন যে আহনাফের পাঞ্জাবিটা কেমন হয়েছে। আমি আর আম্মু পছন্দ করে কিনেছি। এই যে দেখেন রেডি হয়ে গেছে। তো আহনাফ আর বাবা একটু মিষ্টি মুখ করে নিল। আহনাফ কিন্তু সাধারণত খায় না এগুলা, কিন্তু আজকে কিন্তু খেয়েছে, নামাজ পড়তে যাবে এই খুশিতে সে কিন্তু আজকে সেমাই খেয়েছে। তো যাই হোক, এই যে এখন হচ্ছে বেরিয়ে পড়ছে নামাজ পড়ার উদ্দেশ্যে। এই যে দেখেন ওর মন মানে একটু চুপচাপ, কারণ কি ঘুম থেকে উঠেছে খুব, মানে আম্মু খুব যুদ্ধ করে ওকে ঘুম থেকে উঠিয়েছে। মানে ও তো কখনো এরকম আগে সকালবেলা উঠেনি, গোসল করেনি, যার কারণে
তাই একটু চুপচাপ হয়ে আছে। না হলে তো ও কখনোই চুপচাপ থাকে না, মানে ওর
দ্বারা চুপচাপ থাকা সম্ভব না।
তো এই যে বাবার সাথে যাচ্ছে, আমি আবার টাটা দিয়ে দিচ্ছিলাম, বলতেছিলাম যে সাবধানে থেকো, দুষ্টুমি করো না। তো নামাজ
নাকি পড়েছে, অত বেশি দুষ্টুমি করেনি, বাবা এসে বলল। তো এই যে দেখেন এখানে আমিও গোসল করে তারপরে স ড্রেস পরে নিয়েছিলাম, আর হচ্ছে ঘর দুয়ারও গুছিয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমরা সবাই সালাম করতে বসে পড়েছি তিন ভাই বোন খালামণিকে, তাড়াতাড়ি সালামি বের করো, সালামি দাও। দেখেন
কি করতেছি আমরা, এই দেখেন টাকা দেওয়ার
সাথে সাথে আমরা পুরো ই করছি। আর এটা হচ্ছে আমার ছোট খালামণি দিয়েছে প্রথমে, সবার প্রথমে। এই যে দেখেন আমি কিন্তু ঘর
দুয়ারটা গুছিয়েও নিয়েছি। আর এই যে তারপরে মেজো খালামণির কাছ থেকে সালামি নিলাম, সবার কাছ থেকে সালামি টালামি পর্ব শেষ করে আমার ফ্রেন্ডসরা আসলো, ওদের সাথে আমি আর কি একটু বের হব। তো এই যে ওরা এসে প্রথমে আমার রুমে বসেছে
বসে আছে। তা আমার এখনো পুরো রেডি হওয়া হয়নি, এই কারণে ওরা বসেছিল, আমাকে একটু রেডি হইতে হেল্প করছে আবার। তো আমি একটু রেডি টেডি হয়ে তারপরে এই যে ওদেরকে আম্মু নাস্তা দিয়ে দিয়েছে। আর আম্মু করেছিল আজকে, এটা হচ্ছে আমার খালামণি করেছে, ছোট খালামণি স্পেশাল একটা সেমাই রেসিপি। আর এই কেকটা তো আমি বানিয়েছি, আগের ভিডিওতে দেখেছেন, মানে মানজিয়ার বার্থডে উপলক্ষে বানিয়েছিলাম, তো অত একটা ভালো হয়নি, যাই হোক যাই হয়েছে খাওয়া যায়, খারাপ না। আর আম্মু করেছে হচ্ছে চিকন সেমাই, তারপরে হচ্ছে নুডলস, নুডলস আমার ছোটো খালামণি করেছে। তারপরে হচ্ছে একটা ডেজার্ট করেছিল সাবুদানার, আর আইসক্রিম ছিল, সেভেন আপ ছিল। তো ওদেরকে নাস্তা টাস্তা দিয়ে আমরা বের হয়ে গেছিলাম ঘোরার উদ্দেশ্যে। সব বান্ধবীদের বাসায় গেছি, ঘুরছি, তারপরে হচ্ছে অনেক মজা করেছি। তো ওগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে বিকালবেলা বাসায় আসলাম, আসার পরে আমাদের বাসায় আবার মিথি আপু আসলো, মিথি আপুর সাথে থাকলাম কতক্ষণ। তারপরে রাত্রে আবার মিথি আপুদের বাসায় এসেছি। আর এই যে এখানে আন্টিও আমাদেরকে এই দিয়ে দিয়েছে নাস্তা, নুডলস আর হচ্ছে পায়েস। তো আমার বান্ধবীদের সাথে যাওয়ার সময় আবার মোবাইল নেওয়া হয়নি, আম্মু আর কি দেয়নি, তো এই কারণে ওইটা আর ক্লিপ নেওয়া হয়নি। তো এই যে আন্টিও আমাদের একটু সালামি দিয়ে দিল। এবার কিন্তু সালামির ব্যবসায় আমার লাল বাতি। তো যাই হোক, ঈদটা এবার এভাবেই কাটলো, মোটামুটি আনন্দ হয়েছে। আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।